Hello everyone, good morning, welcome back to another vlog. তো গাইজ এখন আমি ব্রাশ করে এলাম, জাস্ট মানে ফ্রেশ হয়ে এসেছি। আর এখন আমি কিছু খাইনি, কারণ আমি আজকে করবো এক্সারসাইজ। অনেকদিন পরে এক্সারসাইজ না হয়ে কিছু একটা করবো, প্রাণায়াম বা কিছু একটা করে নেবো। তো তার আগে আমি এক্সারসাইজের জামাটা পরে নিচ্ছি, ঠিক আছে, নাইটি পরে করবো না। তো গাইজ তোমাদের তো মনে নেই, এর আগে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম যেখানে অনেকগুলো কাপড় কিনেছিলাম, ব্লাউজ ছিল, স্পোর্টস ব্রা ছিল, হ্যাঁ অনেক কিছু ছিল। তো যাই হোক, এখন ওই স্পোর্টস ব্রাটা এখন পরবো অনেকদিন পরে, মানে ফার্স্ট টাইম পরছি, ওটা পরে আমি এখন অবধি এক্সারসাইজ করিনি। তো ভিডিওটা ফুল ওয়াচ করে অনেক ভালো লাগবে আশা করছি। যারা এখন যে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব, আর ভিডিও ভালো একটা লাইক করবে, ঠিক আছে। তো তাড়াতাড়ি জামাটা পরে আসছি। তো আমি রেডি, ঠিক আছে। শুধু চুলটা বাঁধা বাকি রয়েছে, চুলটা বেঁধে নেবো, তারপরে করছি। তো আজ আমি চেঞ্জ করে চলে এসেছি। এটা হচ্ছে আমার এক্সারসাইজের আউটফিট। তখন চুলটা বেঁধে নেবো। আজকে ফোনের লাইট টাইট করে বেঁধে দিলাম, আর খুলবে না। তখন আমি প্রথমে প্রাণায়াম থেকে স্টার্ট করবো, তারপর করবো এক্সারসাইজ। তো প্রথমে আমি প্রাণায়াম করবো, তারপর করবো এক্সারসাইজ, ঠিক আছে। তো অনুলোম বিলোম করবো ফার্স্টে, দশ মিনিট করবো করবো বেশি করবো না, ঠিক আছে। আজ কোন দিন পরে ট্রাই করছি।
হয়েছে দশ মিনিট, মাথাটা ঝামঝাম করছে জানো। এবার আমি পাঁচ মিনিট পর এক্সারসাইজ করা স্টার্ট করবো, ঠিক আছে? যে কোনো একটা এক্সারসাইজ করবো, আজকে অনেকগুলো করবো না, হালকা মধ্যে কিছু একটা করে নেবো। তখন যে কোনো একটা মানে বেলি ফ্যাট কমানোর জন্য যে কোনো একটা বা দুটো আমি একটু এক্সারসাইজ করবো, বেশি করবো না, ঠিক আছে? তো আজকে অনেকদিন পরে ফার্স্ট টাইম করছি, ঠিক আছে? ফার্স্ট টাইম করতে পারো, অনেকদিন পরে করছি, তো ডিফিকাল্ট হয়ে যাবে, একটু ব্যথা করবে, বেশি ব্যথা করলে। তো আমি স্টার্ট করছি, ঠিক আছে? তো প্রথমে আমি এটা দেবো, ঠিক আছে? দেখেছি ময়লা ফেলা গাড়ি এসেছে, আমাদের ময়লা ফেলা গাড়ি এসেছিলো, তো আমি দেখতে গেছিলাম, আমি দেখতে গেলাম স্টার্ট করবো। চলো স্টার্ট করছি, ঠিক আছে? দেরি করবো না। Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, Fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. Fifty time করবো, ঠিক আছে? Thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty. হয়ে গেল ফিফটি। আরেকটা বড় ভাবছি, ঘাম বেরিয়ে গেল, মোটা তো হাঁপিয়ে যায়। এটা দু নম্বর হবে, ঠিক আছে? ওয়ান, এটা ফিফটি টাইম করবো, ঠিক আছে? One, two, three, four, হাত দিয়ে হলে সুবিধা, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Twenty আছে, আর থার্টি বাকি রয়েছে। Twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. আর টেন বাকি রয়েছে। তাড়াহুড়ো করে করছি না, কারণ কোমর ব্যথা লেগে যেতে পারে। আমার হেভি ওয়েট তো, মানে শরীরটা খুব হেভি আছে, তাড়াহুড়ো করতে গেলে আমার কোমরটা আমার লেগে যেতে পারে, ওই জন্য আমি আস্তে আস্তে করে করছি।
উপর পড়ে যাচ্ছে। আর টেন বাকি রয়েছে, ফোরটি আছে তাই তো? Forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty. চলো গাইস, কমপ্লিট। আজকে তাহলে এই করছি, ঠিক আছে? নেক্সট টাইম যখন নেক্সট করবো একটু বেশি করে করবো, ঠিক আছে? তাহলে ওজনটা তাড়াতাড়ি কমবে, একটুখানি করলে কমবে না ওজন। উফ, সামনে পূজা আসছে তো এক্সারসাইজ করতেই হবে, ঠিক আছে? তো গাইস, ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবো, ঠিক আছে? তো চলো রাখলাম, টেক কেয়ার, বাই বাই।